সোয়েটার পরলেই চুলকানি, শীতে পশমি পোশাকেই কেন ত্বকের দফারফা? উত্তুরে হাওয়ার দাপটে আলমারি থেকে বেরোয় উলের সোয়েটার, কিন্তু গায়ে চাপাতেই অনেকে শুরু হয় চুলকানি, লালচে র্যাশ বা অস্বস্তি। চিকিৎসকদের মতে পশমি পোশাক সরাসরি ত্বকের সংস্পর্শে এলে তার সমস্যা হওয়া অস্বাভাবিক নয়। এর নেপথ্যে মূলত তিনটি কারণ কাজ করে। উলের অমসৃণ বা রাফ ফাইবারে ত্বকে ঘর্ষণজনিত মেকানিক্যাল ইরিটেশন, উল বা কাপড়ের রং, রাসায়নিকের প্রতি অ্যালার্জিক কন্ট্যাক্ট ডার্মাটাইটিস ও ভারী সোয়েটারে আটকে থাকা ঘাম ও তাপের জেরে হিট র্যাশ ও সংক্রমণ। তাদের ত্বক শুষ্ক, স্পর্শকাতর বা একজিমার সমস্যা রয়েছে তাদের এইসব ঝুঁকি আরও বেড়ে যায়। তবে সাধারণত ইরিটেশন বা অ্যালার্জির মধ্যে পার্থক্য বোঝা জরুরি। সাধারণ অস্বস্তিতে সোয়েটার পরার সঙ্গে সঙ্গেই চুলকানি বা সুরসুরি শুরু হয় এবং খুলে ফেললে কয়েক ঘন্টার মধ্যেই তা কমে যায়। কিন্তু অ্যালার্জি হলে চুলকানি তীব্র হয়, লাল চাকা চাকা দাগ হয় এবং ফুসকুড়ি ও ফোসকা দেখা দিতে পারে এবং পোশাক খোলার পরেও সহজে সারে না। বারবার একই সোয়েটার পরলে সমস্যার মাত্রা আরও বাড়তে পারে। শীত উপভোগ করতে চাইলে কিন্তু সাবধানতা মানলেই বিপদ এড়ানো সম্ভব। সংবেদনশীল ত্বকের ফল হলে সোয়েটারের নিচে অবশ্যই সুতির পাতলা পোশাক পরুন। সরাসরি পশমের ছোঁয়া এড়িয়ে চলুন। মেরিনো উল, ব্লাশ বা ফ্লিসের মতো নরম তন্তু বেছে নেওয়াই ভালো। নতুন সোয়েটার ব্যবহার করার আগে ধুয়ে নিন এবং অতিরিক্ত রং ও রাসায়নিক এতেই দূর হয়ে যায়। নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করে ত্বক আর্দ্র রাখুন ও অস্বস্তি শুরু হলেই দেরি না করে সোয়েটার খুলে ফেলুন।